নমস্কার বন্ধুরা, আজকে শুরু করছি আপনাদের প্রশ্ন আর আমার সমাধান, এই নিয়ে আজকের অনুষ্ঠান। ইদানিং আপনাদের প্রশ্ন আর আমাদের সমাধান এই অনুষ্ঠানটা কিন্তু জমে উঠেছে। অনেকে দেখছে এবং আমাকে ফোন করছে, কমেন্টও করছে। তারা বলছে তাদের মনের ভেতর জমে থাকা যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো আপনাদের দেওয়ার জন্যে তারা কিন্তু অনেক উপকৃত হয়েছে। তো বন্ধুরা, এইভাবে আমাকে প্রশ্ন দিয়ে যান, যতটা পারবো বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর নিয়ে আপনাদেরকে সমাধান অতি অবশ্যই দেবো। তো আমাকে প্রশ্ন করার জন্য স্ক্রিনের মধ্যে যে নাম্বারটা শেয়ার করছে সেখানেই একটা ভিডিও প্রশ্ন করে আমাকে শেয়ার করতে ভুলবেন না। আর আপনার প্রশ্ন পাওয়া মাত্রই আমি তৈরি করব নতুন একটা এপিসোড, আর সেটা দিয়ে আপনার দ্বারা বিভিন্ন ভক্তরা উপকৃত হবে। শুরু করার আগে বাবার নামে জয়ের ধ্বনি। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। তো বন্ধুরা, শুরু করছি, দেখা যাক আমাদের প্রথম প্রশ্ন কে করেছে।
জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো। নমস্কার দাদা, আমি ঠাকুরিয়া থেকে বলছি। আমার 2 তারিখের ডেট আছে এবং আমি একাই যাই। আপনার কাছে একটা প্রশ্ন ছিল আমার, সেটা হচ্ছে যে অ্যাকচুয়ালি জম্মু দিয়ে টিকিট পাইনি, অমৃতসর দিয়ে ঢুকছি। প্রশ্ন যেটা সেটা হচ্ছে, আমি যদি যাত্রী বাসে না যাই, আমি যদি অমৃতসর থেকে যদি সোজা উধমপুরে যাই, উধমপুরে গিয়ে একদিন থেকে তারপর ওখান থেকে যদি সোজা পেহেলগাঁও যাই, সেক্ষেত্রে কি কোনো অসুবিধা হবে? আর RFID কার্ডটা কি পেহেলগাঁওতে গিয়ে পৌঁছে পাবো, নাকি উধমপুরে কোথাও পেতে পারি? এটাই যদি একটু বলেন।
নমস্কার দাদা, প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার প্রশ্ন হচ্ছে আপনি অমৃতসর থেকে সোজা যাবেন উধমপুর, আর উধমপুরের ওখানে আপনি একদিন থাকবেন, আর সেখান থেকেই আপনি পেহেলগাঁও যাবেন। আপনি জানতে চেয়েছেন এক্ষেত্রে আপনার কোনো প্রবলেম হবে কিনা। দেখুন, আপনি যদি ডিরেক্ট জম্মু যাওয়ার ট্রেন না পেয়ে থাকেন আর আপনি যদি ভায়া অমৃতসর থেকে উধমপুর যান তাহলে তো কোনো অসুবিধা নেই। উধমপুর যাবেন আর ওখানে একদিন থাকবেন, আর পরের দিনকে আপনি ওখান থেকে লোকাল গাড়ির মাধ্যমে আপনি পৌঁছে যাবেন পেহেলগাঁও। এক্ষেত্রে আমার মনে হয় কোনো অসুবিধা হওয়ার কথাই নয়। আপনি কিন্তু যে ডিসিশানটা নিয়েছেন সেই ডিসিশানটা একদম সঠিক। আর আপনার পরের প্রশ্ন হচ্ছে আপনি কি উধমপুর থেকে RFID card পেতে পারেন? যতদূর আমি জানি উধমপুরে কিন্তু RFID card দেওয়া হচ্ছে এবং আপনি যদি ওখানে যান তাহলে কিন্তু অবশ্যই RFID card আপনি পেতে পারেন। তো আপনি চিন্তা না করে বাবার নাম করুন আর এগিয়ে চলুন। এই যে আপনি জম্মুতে ট্রেনের টিকিট পাননি তার জন্যে বিকল্প রাস্তা উধমপুরকে বেছে নিয়েছেন, এটাই কিন্তু বাবার ইচ্ছা। তো বাবার ইচ্ছা ছাড়া আমরা কোনো কিছু করতে পারি না। তো আপনার কোনো অসুবিধা হবে বলে আমার মনে হয় না। আপনি বাবার নাম নিন আর এগিয়ে চলুন। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবেন অমরনাথ। এবার আমি দেখে নিই আমাদের পরের প্রশ্ন কে করেছেন।
নমস্কার দাদা, আমি প্রশ্ন করেছিলাম তোমাকে, তো আমার প্রশ্নের উত্তর পেয়েছি। তা সত্ত্বেও একটা প্রশ্ন করছি যে অমরনাথ যখন দর্শন করতে যাব তখন ওখানে কি ফোন নিয়ে যাওয়া যাবে আর মানিব্যাগ কি নেওয়া যাবে, না ওখানে রেখে তারপর যেতে হবে?
আর একটা প্রশ্ন যে বালটালে একদিন যদি আমি টাইম পাই, তো বালটালে ঘোরার কোনো জায়গা আছে না সোজা ওখান থেকে বাড়িতে নিচে নেমে আসতে হবে? আর আমার ভিডিও অ্যান্সার দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ দাদা। আমার বাড়ি বর্ধমানে। যদি কোনো সময় দরকার পড়ে বর্ধমানে, এই ছোটো ভাইকে মনে করবে, এই ছোটো ভাই তোমার বহুত হেল্প করবে, যতটা পারবো হেল্প করবো। বর্ধমানে যে কোনো জায়গায় দরকার পড়লে আমাকে বলবে, আমি তোমার যতটা পারবো মন থেকে হেল্প করবো। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো আমরা। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো আমরা।
নমস্কার বন্ধু, পূর্ব বর্ধমান থেকে বলেছ, এর আগেও আপনি প্রশ্ন করেছেন, খুব ভালো লাগলো আপনি আবার প্রশ্ন করেছেন। দেখুন, প্রশ্ন না করলে আমরা জানবো কি করে উত্তরটা। তো আপনি প্রশ্ন করেছেন, হয়তো কেউ প্রশ্ন করতে পারছে না, বা এরকম হতে পারে প্রশ্ন করব করব করে আর করাই হয়ে উঠছে না। তো কিন্তু আপনার মুখে এই প্রশ্নের উত্তরটা শুনে উনি কিন্তু উপকৃত হবে, আর আপনি করবেন কিন্তু বাবা অমরনাথের সেবা। তো যত খুশি আমাকে প্রশ্ন করুন আর উত্তর পেয়ে যাবেন। আপনার উত্তর শুধুমাত্র আপনার নয়, আপনার উত্তর আমাদের অমরনাথ যাওয়ার যত ভক্ত আছে সবার কাছে ছড়িয়ে দিন। আপনি যেরকম উপকৃত হচ্ছেন তেমনি ওনারাও উপকৃত হবে, আর এইভাবে আপনি আমি দুজন মিলে বাবার সেবা করব। তো কথা না বাড়িয়ে চলে আসি আপনার প্রথম প্রশ্ন। আপনার প্রথম প্রশ্ন, আপনি যখন বাবা অমরনাথের পবিত্র গুহায় যাবেন তখন মানিব্যাগ আর মোবাইল ফোন নিয়ে যেতে পারবেন কিনা? দেখুন, মানিব্যাগ নিয়ে যেতে পারবেন, কিন্তু মোবাইল ফোন নিয়ে যেতে পারবেন না। মোবাইল ফোন কিন্তু আপনাকে ওখানে লকারে রেখে দিয়ে যেতে হবে। ওখানে কিন্তু সাধারণ মানুষদের জন্যে মোবাইল ফোন অ্যালাউ নেই। ওখানে শুধুমাত্র বাবা অমরনাথের পূজারী ও সেনাবাহিনীরা মোবাইল নিয়ে যেতে পারে, এটার অনুমতি আছে। আপনার যদি মনে হয় ছবি টবি তুলবেন, তাহলে ওখানকার সেনাবাহিনীর সঙ্গে একটু আলাপ আলোচনা করে একটু ম্যানেজ করে নেবেন। যদি সুযোগ পান তাহলে ছবিটা তুলে নেবেন। আর বাবা অমরনাথের সামনে আপনার ছবি সারা জীবন স্মৃতি হয়ে থাকবে। ঘরের মধ্যে যখন এসে ওই ছবিটা টাঙিয়ে রাখবেন, যেন মনে হবে পবিত্র অমরনাথের গুহা থেকে অমরনাথ স্বয়ং আপনার বাড়িতে বিরাজ করছে। কথা না বাড়িয়ে এবার চলে আসি আপনার পরের প্রশ্ন। আপনার পরের প্রশ্ন হলো, যদি হাতে একদিন সময় থাকে তাহলে বালতালের আশেপাশে কি ঘোরার জায়গা আছে সেটা জানতে চেয়েছেন। দেখুন, বালতালে কিন্তু সেই রকম কিছু দেখার কিছু নাই। আপনি যখন বাবা অমরনাথের পবিত্র গুহা থেকে নেমে আসবেন, সেই সময় আপনি দেখবেন কি, সেই সময় তো আপনার চোখে মুখে বাবা অমরনাথের স্মৃতিটাই ঘুরবে। বাবা অমরনাথের পবিত্র গুহায় যখন দাঁড়িয়েছিলেন সেই স্মৃতিটাই আপনার মাথার মধ্যে পাক খাবে। তো বালতালে কিন্তু সেই রকমভাবে ঘোরার কিছু নেই। আপনি যদি ঘুরতেই চান তাহলে কিন্তু যত শীঘ্রই সম্ভব আপনি বালতাল থেকে জম্মু চলে আসুন। আর যদি মনে হয় ফেরার পথে মা বৈষ্ণব দেবীকে দর্শন করবেন, তাহলে কিন্তু আপনি জম্মুতে না গিয়ে কাটরার ওই বাইপাসের ওপর নেমে যান, আর ওখান থেকে বাসে করে আপনি কিন্তু কাটরাতে পৌঁছে যান। আর তারপরের দিন যদি সময় থাকে মা বৈষ্ণব দেবীর দর্শন করে তবেই কলকাতা ফিরবেন। তো বন্ধু, আশা করি আপনার প্রশ্নের সঠিক জবাব দিয়েছি। এবার দেখে নেওয়া যাক আমাদের পরবর্তী প্রশ্ন কে করেছে।
নমস্কার প্রসেনজিৎ বাবু, আমি পাথর প্রতিমা থেকে বলছি। আমাদের অমরনাথ যাত্রা 9 জুলাই যাত্রা রয়েছে, কিন্তু আমরা পৌঁছে যাচ্ছি 4ই জুলাই জম্মুতাই এক্সপ্রেসে। আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তার মধ্যে আমাদের যে পর্চিটা বানানো হয়েছে, পর্চিতে যে তিনটে পর্চি থাকার কথা তিনটেই রয়েছে, কিন্তু এক সাইডে কিছুটা কাটা রয়েছে, পেজে ধরছে না, পেজের বাইরে চলে গেছে। ওটা কি চলবে ওখান থেকে? যদি না চলে থাকে কী করা যেতে পারে একটু বলবেন দয়া করে। নমস্কার।
নমস্কার দাদা, প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি পাথর প্রতিমা থেকে বলছেন। আমার গ্রামের বাড়ি ওর কাছাকাছি ঘাট বকুলতলা, যেটা হচ্ছে মথুরাপুর স্টেশন থেকে যেতে হয়। তা পাথর প্রতিমার নাম আমি আমার মায়ের মুখে প্রচুর শুনেছি। আমার মায়ের ছোটোবেলায় পাথর প্রতিমায় কেটেছে কিন্তু। যাই হোক, আপনি আমার মামার বাড়ি পাড়ার লোক, তো আপনার প্রশ্নের উত্তর তো দিতেই হবে। আর আপনার প্রশ্নটা হচ্ছে, আপনারা পারমিট করেছেন, আর আপনাদের পারমিটের যে তিনটে অংশের মধ্যে দুটো অংশ সম্পূর্ণ আছে, আরেকটি অংশ অর্ধেক আছে, এতে আপনার কোনো প্রবলেম হবে কি না? দেখুন, এতে তো জেনারেলি কোনো প্রবলেম হওয়ার কথাই নয়। আপনি যদি পারেন যে কাগজটা বেরিয়েছে সেই কাগজটার আরও একখানা জেরক্স করে নিন, তাতে কিন্তু কোনো প্রবলেম হবে না। আর যদি আপনার মনে একটা কিঞ্চিত বোধ থাকে প্রবলেম হতে পারে বা মনের মধ্যে একটা কুচুর কুচুর লাগছে, এরকম যদি মনে হয়, দেখুন আমি আপনাকে এখন একটা পদ্ধতি দেখাচ্ছি। সেই পদ্ধতিতে আপনি কিভাবে সম্পূর্ণভাবে আপনার পারমিটটা প্রপারভাবে প্রিন্ট আউট বা সেভ করতে পারেন। ভিডিওতে দেখুন, আমার মনে হয় এই ভিডিওটি দেখার পর আপনার কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে। প্রথমে আপনারা মোবাইল বা সিস্টেমের মাধ্যমে প্রথমে যেতে হবে আপনাদের ক্রোম ব্রাউজারে, আর এখানে গিয়ে আপনাকে গুগল সার্চে লিখতে হবে যে শ্রী অমরনাথজি সাইনবোর্ড। সেখানে ক্লিক করার পর খুলে যাবে অমরনাথজি সাইনবোর্ডের মেন পেজ। অমরনাথজি সাইনবোর্ডের মেন পেজের ওপরে যে মেনু অপশানটি থাকবে সেই মেনু অপশানে আপনারা ক্লিক করবেন, খুলে যাবে নতুন একটি পেজ, আর নিচে থাকবে অনলাইন সার্ভিস। আপনারা অনলাইন সার্ভিসে ক্লিক করবেন। অনলাইন সার্ভিস যখন আপনারা ক্লিক করবেন খুলে যাবে নতুন একটি পেজ। এই পেজের ওপরে ডান দিকে দেখবেন রেজিস্টার বলে একটা অপশান আছে, সেখানে ক্লিক করার পর ছোট একটি স্লট খুলে যাবে, আর সবার নিচে লেখা থাকবে ডাউনলোড পারমিট। এই ডাউনলোড পারমিটে যখন আপনি ক্লিক করবেন খুলে যাবে নতুন আরেকটি পেজ। এখানে আপনাকে ভরতে হবে আপনার যে টেম্পোরারি পারমিট নাম্বারটা, আর তার নিচে যে মোবাইল নাম্বারটা আপনারা দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটা, আর ক্যাপশনের মধ্যে লিখতে হবে যে ওপরে যে অ্যালফাবেটগুলো সেরকম সাজানো আছে সেই অ্যালফাবেটগুলো, এবং তারপরে এখানে বাঁদিকে যে বক্সটি আছে বক্সটি ক্লিক করার পর নিচের মধ্যে পেমেন্ট অ্যান্ড ডাউনলোড এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি দেখা যাচ্ছে স্ক্রিনের মধ্যে অমরনাথ যাত্রা 2024-এর যাত্রা পারমিট। তো বন্ধুরা, এইরকমভাবে যাত্রা পারমিটটি পেমেন্টটি দেওয়ার পর আপনারা বার করতে পারবেন। সেখানে ক্লিক করলে আপনারা কিন্তু প্রিন্ট আউটও বার করতে পারবেন, অথবা আপনারা আপনাদের মোবাইল বা সিস্টেমের মধ্যে সেভ করেও রাখতে পারেন।
নমস্কার দাদা, আশা করি যে পদ্ধতিটা আমি আপনাকে দেখালাম সেই পদ্ধতিটা যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তো এবার দেখে নিই আমাদের পরের প্রশ্ন কে করেছেন।
প্রসেনজিৎ দা নমস্কার, আমি গোবিন্দ পূর্ব মেদিনীপুর থেকে বলছিলাম। দাদা, আমি এবছর অমরনাথ যাত্রা যাচ্ছি। আমার দুটো কোশ্চেন ছিল যেটা জানার ছিল, যে এক হচ্ছে যারা হেলিকপ্টারে যেতে চায়, হেলিকপ্টারের বুকিংটা কবে থেকে শুরু হচ্ছে কি কিছু বলতে পারবেন একটু? আর সেকেন্ড কথা হচ্ছে, আমরা ভগবতীনগর বেস ক্যাম্প থেকে যেদিন পেহেলগাঁও পৌঁছচ্ছি ওদিন প্রায় বিকেল হয়ে যাচ্ছে পেহেলগাঁও পৌঁছাতে, তো ওই দিনই কি বিকেলবেলা কোনো ট্যাক্সি আরও ওখান থেকে পাওয়া যায় যেটা চন্দনবাড়ি পৌঁছানো যায়? তাহলে কি হয় না, আমরা চন্দনবাড়ি থেকে পরের দিন ভোরবেলায় আমরা প্রথমে হাঁটাটা শুরু করতে পারি, ট্রেকিংটা শুরু করতে পারি, তাই জিজ্ঞেস করছিলাম।
নমস্কার দাদা, প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার প্রশ্ন হচ্ছে হেলিকপ্টারে কবে থেকে বুকিং নেওয়া চালু হবে। দেখুন, আজকের 15ই মে, এখনও পর্যন্ত কিন্তু হেলিকপ্টার বুকিং ওপেনই হয়নি। মোটামুটি আশা করা যায় জুন মাসের প্রথম দিকে হেলিকপ্টার বুকিং চালু হয়ে যেতে পারে। তাছাড়া আপনি কিন্তু যদি ভেবে থাকেন আপনি হেলিকপ্টার করে যাবেন, আপনাকে কিন্তু প্রতিদিন একবার করে শ্রী অমরনাথজি সাইনবোর্ডের ওই পেজটার মধ্যে ফলো রাখতে হবে। দেখুন, হয়তো কখন হট করে হেলিকপ্টার বুকিংটা চালু হয়ে গেল আর আপনিই জানতে পারলেন না, সেই কারণে প্রতিদিন কিন্তু আপনাকে একবার করে হেলিকপ্টার বুকিং চালু হয়েছে কি না সেটা দেখার জন্যে শ্রী অমরনাথজি সাইনবোর্ডের পেজটাকে ফলো করতে হবে। এছাড়া আমাদের তো একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হয়তো আপনি সেখানে অ্যাডও আছেন, তো আপনি কিন্তু সবার প্রথম খবর পেয়ে যাবেন। যেদিনকে হেলিকপ্টার চালু হবে সেদিনকে কিন্তু আপনি খবর পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা যারা নতুন, যারা প্রথমবার হয়তো আমার এই ভিডিওটি দেখছেন, তারা যদি আমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে চাও, আমার স্ক্রিনে দেখো একটা কিউআর কোড শো করছে, আর এই কিউআর কোড স্ক্যান করুন আর জয়েন করে যান অমরনাথ যাত্রা 2024-এ হোয়াটসঅ্যাপের একটি গ্রুপে। এই গ্রুপে কিন্তু 200 জনের মতন বাবার ভক্ত আছে। আপনার যদি কোনো প্রশ্ন থাকে এই গ্রুপে নির্দ্বিধায় লিখতে পারেন, যে কোনো প্রশ্ন লিখতে পারেন। দেখুন, সবসময় হয়তো আমি আপনাকে জবাব নাও দিতে পারি, কিন্তু এই গ্রুপে বয়স্ক অনেক দাদারা আছে যারা এক বা একাধিকবার বাবা অমরনাথের পবিত্র গুহায় গিয়ে বাবাকে দর্শন করে এসেছে। তাদের অভিজ্ঞতার ভিত্তিতে আপনার প্রশ্নের কিন্তু অ্যান্সার পেয়ে যাবেন, 100% আপনার প্রশ্নের অ্যান্সার পাবেন, এটা আমি কথা দিচ্ছি। তো বন্ধুরা, দেরি না করে যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনও পর্যন্ত অ্যাড হওনি, 2024-এ অমরনাথ যাত্রা করতে যাচ্ছ, তারা কিন্তু আমাদের এই গ্রুপে অ্যাড হতে পারো। আর অ্যাড হতে গেলে আপনাকে করতে হবে স্ক্রিনে দেওয়া যে কিউআর কোডটা আছে সেই কিউআর কোডটা স্ক্যান করুন, স্ক্যান করার পর ওয়েট করুন, আমাদের অ্যাডমিন আপনাকে কিন্তু অ্যাড করে দেবেন। আর তখন আপনি কিন্তু যা খুশি প্রশ্ন করতে পারেন অমরনাথ রিলেটেড সমস্ত কিছুর অ্যান্সার কিন্তু আপনি পাবেন। আপনার পরের প্রশ্ন হলো, আপনি যেদিন ভগবতীনগরের যাত্রী নিবাস থেকে সোজা পৌঁছে যাবেন পেহেলগাঁও, আর সেই দিনকে আপনারা পেহেলগাঁওতে থাকতেই চান না, সেই দিনকে ভাবছেন আপনি চন্দনবাড়িতে গিয়ে থাকবেন, যাতে তার পরের দিন সকাল সকাল চন্দনবাড়ি থেকে আপনি যাত্রা শুরু করতে পারেন।
সেক্ষেত্রে চন্দনবাড়িতে পৌঁছাতে পারবেন কি পারবেন না সেটা জিজ্ঞেস করছে। দেখুন, আপনি সাধারণত 12:30 থেকে 1:30-র মধ্যে পেহেলগাঁওতে পৌঁছেই যাবেন, আর সেই দিনকে আপনি ভাবছেন চন্দনবাড়ি যাবেন। দেখুন, সেই দিনকে চন্দনবাড়িতে গিয়ে কোনো লাভ নেই, কারণ চন্দনবাড়ির ওখানে ভালো হোটেল কিন্তু নেই। যে হোটেলগুলো আপনার আছে পেহেলগাঁও বাজার, অথবা আপনি টেন্টে থাকেন তাহলে তো পেহেলগাঁও বেস ক্যাম্পের কাছেই টেন্ট আছে। আমার মনে হয় চন্দনবাড়ি যাওয়ার কোনো দরকারই পড়বে না। আপনি পেহেলগাঁও বাজারের ওখানে ভালো একটা হোটেলে থাকুন, আর পরদিন সকালবেলায় ভোর 3টে নাগাদ গাড়িওয়ালাইরাই আপনাকে ডেকে আপনাকে গাড়িতে তুলে সোজা চন্দনবাড়িতে গেটে ছেড়ে দেবে, চন্দনবাড়ির গেট খোলার আগে। কিন্তু চন্দনবাড়িতে থাকার আপনার কোনো প্রয়োজন নেই। আপনি পেহেলগাঁওতে পৌঁছালে ধীরে সুস্থে, আপনার যদি মনে হয় আপনি টেন্টে থাকবেন তাহলে পেহেলগাঁও বেস ক্যাম্পে থাকবেন, আর আপনার যদি মনে হয় না আমি টেন্টে থাকবো না আমি হোটেলে থাকবো, তাহলে ওখান থেকে কিছুটা দূর গিয়ে পেহেলগাঁও বাজারে একটা হোটেল ভাড়া নিয়ে নিরিবিলিতেই সেই দিনটা কাটাতে পারবে। তো বন্ধু, আশা করি আপনার প্রশ্নের সঠিক জবাব পেয়ে গেছেন। বন্ধুরা, এইভাবে প্রশ্ন করবেন আর আমাকে ভালোবাসা দেবেন। যাই হোক, যাওয়ার আগে আরও একবার জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। নমস্কার, ভালো থাকবেন।